আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুম।
অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে আজকে এখানে বসা। আমার তেমন ফেসবুক লাইভে আসা হয় না, তবুও আসছি। এই পটিয়ার ব্যাংকারদের চাকরি চলে যাচ্ছে, তাই আমার এখানে আসা। যারা এই পটিয়ার ব্যাংকার ভাইদেরকে চাকরিচ্যুত করেছে, ব্যাংকার বোনদেরকে চাকরিচ্যুত করেছে, তাদেরকে আমরা পরবর্তী সময়ে দেখে নেব। এটা হচ্ছে আমাদের ওয়াদা।
ঠিক।
যারা এই পটিয়ার ব্যাংকার ভাইদেরকে চাকরিচ্যুত করেছে, কিছু লেবাসদারি, তারা বুঝতেছে না পরিবারের এক একজন কর্মহীন মানুষ সমাজের জন্য বোঝা। তাদেরকে ইনশাল্লাহ একদিন তারাও বুঝবে, তাদের যখন কর্ম চলে যাবে তখন তারা বুঝতে পারবে।
আমাদের চট্টগ্রাম হচ্ছে এমন একটা চট্টগ্রাম, যে চট্টগ্রামের মানুষ হচ্ছে মানবতার ফেরিওয়ালা। যে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় নম্বর রাজধানী চট্টগ্রামকে বলা হয়। আজকে সেই চট্টগ্রামের ভাইদেরকে আজকে ব্যাংক চাকরিচ্যুত করেছেন। আমরা এই বৈষম্য কোনোদিনও মেনে নিতে পারি না। আমরা আছি, আমরা ইনশাল্লাহ এর প্রতিবাদ তীব্র নিন্দা জানাচ্ছি।
এবং মানব না,
ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে আমরা কি কঠোর কঠোর পদক্ষেপ নিব আমরা ইনশাল্লাহ।
কঠোর অ্যাকশন পদক্ষেপ নেব।
ওকে ওকে।